আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তাকবীরের মাধ্যমে সালাত শুরু হয় আর সালামের মাধ্যমে সালাত শেষ হয়ে যায়। সালামের মাধ্যমে সালাতের সাথে আমার সম্পর্ক শেষ হয়ে যায়। তাহলে সালাতের পরে আমি যে জিনিসটা করতেছি সেই জিনিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেন নাই। তাহলে সেই জিনিস, যে জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবীরা করেন নাই, সেই জিনিসটা যদি আমরা করি সেটা কি নেকি হয়? সেটা কখনোই নেকি হবে না, বরং সেটা কি হবে? গুনাহ হবে। আর ওই কাজটা করার কারণে আমার পুরো আমলই বাতিল হয়ে যাবে, কারণ আমি সুন্নাতের সাথে বেদাতকে মিশ্রিত করে ফেললাম। আমি সালাতটা আদায় করলাম সুন্নাতের ভিত্তিতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো সেইভাবে যেভাবে আমাকে দেখেছো। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাতের ভিত্তিতে আমি সালাতটা আদায় করলাম, কিন্তু করার পরে কি করলাম? রসুল সাল্লাম যে কাজটা করেনি আমি সেই কাজটা করে ফেললাম। করার কারণে কি হলো? আমার পুরো আমলটাই ওই এক হাঁড়ি দুধের মধ্যে এক ফোঁটা চুনা মিশানোর মতো হয়ে গেল।